জয় যিশু, Emmanuel. The house of God চার্চের প্রত্যেককে আমি স্বাগত জানাই। ক্রিসমাস এসে গেছে, আর ক্রিসমাস এসে এমনই চারপাশে একটা অন্যরকম আনন্দের জোয়ার বইছে সারা পৃথিবী জুড়ে। হ্যাঁ, প্রত্যেকে আমরা অপেক্ষা করছি সেই ক্রিসমাসের জন্য। আজ থেকে 2000 বছর আগে এরকমই অপেক্ষা ছিল সারা পৃথিবী ইহুদি জাতি, যাকে অ্যাডভেন্ট বলে বলা হয়, অ্যাডভেন্টিয়াস, যা ল্যাটিন থেকে অনেক সময় এসছে অর্থ থেকে, তার মানে আসছেন, সেই অপেক্ষমান, তার আগমন হতে চলেছে। কিন্তু এই মুহূর্তে আমরা তার দ্বিতীয় আগমনে দাঁড়িয়ে আছি। তাই প্রথম অপেক্ষমানে যাই, যেখানে যিশু আসবেন বলে ভাববাদীর মধ্য দিয়ে ঈশ্বর বারবার বলেছেন, কিন্তু তিনি পূরণ করেছিলেন। হ্যাঁ, আজকে আমাদের সেই বিষয় নিয়েই থাকবে যে ঈশ্বর যা বলেন তিনি তা করেন, কারণ তার বাক্য শক্তিহীন নয়। আসুন প্রার্থনায় যাই। প্রেমময় পিতা, তোমাকে ধন্যবাদ জানাই, তুমি আমাদের একত্রিত করেছো আজকে তোমার গৌরবের জন্য। তোমার পবিত্র বাক্য দিয়ে এই খ্রিসমাসের আগে আমাদের হৃদয়কে এবং খ্রিসমাস উদযাপন করার জন্য প্রত্যেককে প্রস্তুত করো, যাতে আমরা প্রত্যেকে তোমার আশীর্বাদ পেতে পারি এবং গৌরব করতে পারি। প্রার্থনা যিশু নামে, আমেন। ধন্যবাদ। আমরা জানি যে সারা পৃথিবীর দিকে তাকালে সবাই অনেক ব্যস্ততায় রয়েছে, তাই না? খ্রিস্টমাস আসছে, উদযাপন চলছে, আমরা অপেক্ষা করছি কবে খ্রিসমাস আসবে, কবে আসবে, কত পালন করব। আমাদের এটা তো ছেড়ে দিন, জীবনে অনেক কিছু অপেক্ষা। বাসে দাঁড়াও, ট্রাফিক জ্যাম, অপেক্ষা করতে হয়। ট্রেনে দেরি হচ্ছে, অপেক্ষা করতে হয়। কখনো কেরোসিনের লাইনে দাঁড়িয়ে আছি, অনেক অপেক্ষা করতে হয়। ব্যাংকের লাইনে অপেক্ষা করতে হয়। তো আমাদের জীবনে একটা অপেক্ষা ধৈর্যের জন্য পরীক্ষা নেয় মাঝে মাঝে মনে হয়। না, আজকে এই ধরনের অপেক্ষার কথা বলবো না। আজকে ক্রিসমাস আসার আগে 2000 বছর আগে এরকম একটা দুটো পরিবারের ঘটনা বলবো। এক সকরীয় এলিসাবেথ এবং আর এক মরিয়ম জোসেফে। এরকমই ঘটনা লূক সুসমাচারের 1 অধ্যায় যদি আমরা 5 থেকে পড়ি, সেখানে দেখি যে এই এলিসাবেথ এবং আমাদের সখরীয়, এদের জীবনে কোনো সন্তান ছিল না, তাদের অনেক বয়স হয়েছিল এবং যে বয়সে আর সন্তান হওয়ার সম্ভাবনাই ছিল না। আর তাই তারা এতটাই বয়সে চলে গেছে, তিনি যাজক ছিলেন সকরীয়, তারপরও তিনি ঈশ্বরের কাছে বিশ্বাসী ছিলেন একজন। একদিনই এরকম সময় সেই সকরীয় যখন ঈশ্বরের ধূপবেদির সাথে দাঁড়িয়ে আছে, তখন প্রভুর এক দূত তাকে দেখা দিল। লূক সুসমাচারের 1 অধ্যায়ের 12 পদে কি বলছে শুনুন। তাকে দেখিয়ে সকরীয় ত্রাসযুক্ত হলো, মানে ভয় পেল, ভয়ে তাকে আক্রমণ করলো। কিন্তু দূত তাহাকে বলল কি, সকরীয় ভয় পেও না। দেখুন, ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, ঈশ্বর যেভাবে উত্তর দিতে চায় আমরা সেভাবে বুঝতে পারি না। সকরীয় সেরকম হয়তো হয়েছে। আর তাই দূত তাকে সান্ত্বনা দিয়ে বলল, ভয় করো না, নিশ্চিত থাকো, তোমার বিনীত, তোমার প্রার্থনা গ্রাহ্য হয়েছে। তোমার স্ত্রী এলিসাবেথ তোমার জন্য পুত্র প্রসব করবেন এবং তার নাম যোহন রাখিবে। শুধু ঈশ্বর একটা সুন্দর ঘটনা সুসমাচার দিল না, তার নাম দিল এবং তার সাথে কি বলল 14 পদে, তোমার আনন্দ উল্লাস হবে, তার জন্মে শুধু মা বাবা উল্লাস করবে না, অনেকে আনন্দিত হইবে, কারণ সে প্রভুর সম্মুখে মহান হবে, দ্রাক্ষারস সুরা কিচ্ছু পান করবে না, তার মায়ের গর্ভ থেকে পবিত্র আত্মায় থাকবে এবং ইসরায়েল সন্তানদের অনেকে তাদের ঈশ্বর থেকে মুখ ফেরাবে। তার মানে তারা একটা সন্তান চেয়েছিল সাধারণের মতো, যে আমাদের জীবনে একটা সন্তান নেই, সন্তান চাও, কিন্তু ঈশ্বর তার দ্বিগুণ তাদের দিয়েছে, যে এমন এক সন্তান দেবো সে ঈশ্বরের নামে এক মহানতা বহন করবে, তিনি মানুষের মাঝে ঈশ্বরের সেই সত্যকে প্রকাশ করবেন, তার জীবন পবিত্র আত্মা থেকে মায়ের পেট থেকে আসবে, সে খারাপ কিছু পানীয় পান করবেন না, আর বরং তিনি প্রভুর জন্য কাজ করবেন, মানুষের মন পাপের থেকে পেরাবে না। তাই যোহন বাপ্তিস্ত সেই বাপ্তিস্তের জন্য বিখ্যাত, আমরা জানি। ভাবতে পারেন যে দম্পতি কত বছর ধরে প্রার্থনা করেছে, অপেক্ষা করেছে, সেই সমাপ্ত হয়েছে, প্রার্থনার উত্তর এসেছে, অথচ সেই সময় তারা ঘাবড়ে গেছে। তখন তার প্রতিক্রিয়া কি ছিল যখন এই কথাটা সে শুনল? এই কথাটা শুনে তখন সকরীয় দূতকে কি বলেছিল 18 পদে? কি করে জানবো? সে বলেনি যে এটা কিভাবে সম্ভব, মানে কিভাবে করবে ঈশ্বর। আমরা মানুষ তো লজিক্যালি বুঝতে চাই, কিন্তু সে বলেছিল কিসে জানবো, চিহ্ন খুঁজছিল। যিশু জানে যে ইহুদি জাতির লোকেরা কত চিহ্ন খোঁজে, মনে করে দেখুন তো। কারণ যিশু জানে যে দু কারণে মানুষ চিহ্ন খোঁজে, এক, তাদের বিশ্বাসকে মজবুত করার জন্য, দুই, তাদের অবিশ্বাস থাকলে। তো এখানে কোনটা হচ্ছে আমরা দেখি বাক্য থেকে। বলছে সকরীয় সেই ইলিসাবেথের স্বামী দূতকে বলছে যে আমার স্ত্রীর বয়স হয়ে গেছে, কারণ বৈজ্ঞানিক নিয়মে এই বয়সে আর বাচ্চা কাচ্চা হয় না। সে অথচ প্রার্থনা করছিল। যখন প্রার্থনা করছিল তখন কি ভেবেছিল যে এই বয়সে হয় না, আমি প্রার্থনা বন্ধ করে দিই, সম্ভবপর নয়। যদি আমরা এই সময় এই ধরনের প্রার্থনা করি যে যেটা অসম্ভব, বৈজ্ঞানিক বা কোনো কিছু মতে আমাদের জীবনে সম্ভবপর নয়, ধরুন কেউ নানান রোগে আক্রান্ত, অসম্ভব সুস্থ হওয়া, ডাক্তার বলেছে সম্ভবপর নয়, তারপর আপনি প্রার্থনা করছেন, কিন্তু প্রার্থনার সাথে কতটা 100 ভাগ বিশ্বাস রাখছেন যে যদি প্রভু আপনার সেই প্রার্থনা মান্যতা দেন তাহলে কি হতে পারে অলৌকিক, যেটা এদের হয়েছে, অসম্ভব অলৌকিক কাণ্ড হয়েছে। তারা প্রার্থনা করেছেন, এত বছরের ধৈর্যের অবসান হয়েছে অপেক্ষা, কিন্তু মেনে নিতে পারছে না। সে প্রশ্ন তুলছে, আর প্রশ্ন শুনে কি বলল জানেন? দূত বলল, উত্তর করলো 19 পদে, বলছে আমি গাব্রিয়েল, আমি দূত, দূতের নাম, আমি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে থাকি। তার মানে কি, আমি কোন ঈশ্বরের উপাসনা করি, তিনি কে, তার শক্তিকে আমি জানি। তাই তিনি উত্তর দিচ্ছেন, শুনুন, বলছে তোমার সাথে কোথা বইবারও এই সকল সুসমাচার দেওয়ার জন্য ঈশ্বর আমার পাঠিয়েছে। বলছে আমি তোমাকে ফালতু কথা বলছি না, তোমাকে বলছি না যেটার কোনো ভ্যালিড নেই, এটা ঈশ্বরের কথা, এটা আমার কথা নয়। আমি তার দূত, আমি তার কথাটাকে প্রেরণ করছি তোমাকে। তিনি আসল, বাক্যটা তার, প্রতিজ্ঞাটা তার, এটা আমার বাক্য ভেবো না দূতকে দেখে। আমাদের জীবনে হয় না, আমরা ভাবি এটা হবে কি করে। আমরা ঈশ্বরের বাক্য যদি আমাদের জীবনের জন্য প্রতিজ্ঞা থাকে, তার কার্যকারিতা সম্পূর্ণ আলাদা। আর সেই সময় কি বলল শুনুন, গ্যাব্রিয়েল 20 পদে বলছে, দেখো যেদিন তোমার এই সন্তান হবে তোমার জীবনে, সেই দিন পর্যন্ত যতদিন না এই বাচ্চা হয় তুমি আর কথা বলতে পারবে না, নীরব থাকবে, কারণ তুমি বিশ্বাসই করলে না। দেখুন, গ্যাব্রিয়েল বিচার করেনি কিন্তু বিশ্বাস এবং অবিশ্বাসের ঈশ্বরের কথাকে মর্যাদা যদি না দেওয়া যায়, তার মানে আমি ঈশ্বরকে সম্মান করছি না, না ঈশ্বরের শক্তি সামর্থ্য সম্বন্ধে আইডিয়া নেই। আমি জীবনটাকে দ্বিমুখী চালনা করছি, এদিকে একটা অবিশ্বাস্য জিনিস চাইছি যে আমাকে বাচ্চা দাও, সন্তান দাও এই বয়সে, অথচ যখন সেটা ঈশ্বর দিতে চাইছে আমি বিশ্বাস করছি না, এটা এইভাবে কিভাবে হবে। তো যিশাইয় 55-র যদি 8 থেকে 11 পদ পড়ি, আমরা বলে দেয় যে ঈশ্বর বলে তোমার ভাবনা চিন্তা আমার ভাবনা চিন্তা এক নয়, তুমি যেভাবে কাজ করে ভাবনা চিন্তা করো আমার কাজ করার ঢং এক নয়। আমরা মানুষ এইভাবেই ভাবতে অভ্যস্ত, বাস্তবভাবে। ঈশ্বর বাস্তবভাবেই করবেন, কিন্তু তার কার্য করার পদ্ধতি আলাদা। এইখানে সকলই হয়তো প্রশ্নটা করতে পারতেন যে কিভাবে করবে এটা, তা না করে বললেন যে কিভাবে বুঝবো এটাকে, চিহ্ন চাইছেন। তাই আমাদের খ্রিস্টীয় জীবনে মনে রাখতে হবে যে অবিশ্বাস করার, আমরা চাই প্রার্থনা করে, কিন্তু অবিশ্বাস করার ফল অনেক বইতে হয়।
আর তাই তিনি বোবা হয়ে গেলেন, কথা বলতে পারলেন না। অথচ 23 পদের পর দেখা যায় তার সন্তান সম্ভাবনা হলো, সন্তান আসলো। আর এরকম যখন হয়েছে, সেই সন্তানের বয়স যখন প্রায় ষষ্ঠ মাস শুরু করতে গেলে, সেই সময় সেই একই দূত মরিয়ম আর একটা দ্বিতীয় পরিবারে এসে দেখা দিল। ভেবে দেখুন। এবং দেখা দেওয়ার পর মরিয়ম সেই কি বলল জানেন? যে মরিয়ম সেই 28 পদে বলছে, লূক সুসমাচারের 1 অধ্যায়, যে দেখো তুমি মহা অনুগ্রহ পেয়েছো, মঙ্গল হোক, প্রভু তোমার সহবর্তী হোক। এবং মরিয়ম কিন্তু ইলিসাবেথ এবং তার সকরীয় স্বামীর মতো আশা করেনি যে বিয়ের আগে একটা সন্তান। কে আশা করে? সম্ভব? আপনি কি কখনো আশা করেন যেটা আপনি সময়ে একটা অন্য সময়ে চান? ধরুন আপনি বলতে পারেন যে আমার একটা ভালো চাকরি হোক, আমার বাড়ি হবে, কিন্তু দুম করে ঈশ্বর বললো আপনার বাড়ি একটা হবে। আপনি ভাবতে পারবেন না চাকরি নেই, কি করে হবে, কোথা থেকে আমি চুরি চামারি করবো, তাও এত এত টাকার দাম। মানুষ তো আমরা বাস্তবের মধ্য দিয়ে ভাবি, কিন্তু ঈশ্বর বাস্তবেরও কিন্তু তিনি এক সত্য, যিনি যা বলেন আমাদের পরিকল্পনায় রাখেন, তিনি সেই অলৌকিক কার্য করতে পারেন। লাসারের কবরের সামনে দাঁড়িয়ে যিশু কিন্তু বলেছিল, যদি বিশ্বাস করো তাহলে তুমি সেই অলৌকিক কাণ্ড দেখবে। সেদিন সকরীয় ব্যর্থ হয়েছিল, কিন্তু মরিয়মের ঘটনাটা আমরা শুনি। মরিয়মকে যখন দেখা করে বলল, মরিয়ম তুমি এক মহা অনুগ্রহ, তার মানে একটা সাধারণ দয়া পাওনি, ফেভার পাওনি। আমরা ফেভার সবাই পেতে চাই। কোথাও যদি ধরুন একসাথে কোথাও যাই, কেউ যদি আমাকে বিশেষভাবে সবার মধ্যে ডেকে বিশেষ অনুপ্রেরণা দেয়, উৎসাহ দেয় বা আমার সম্বন্ধে বলে, আমি অনেক ভালো লাগে না যে আমাকে কিছু ফেভার করলো। আপনি ধরুন 50 জন লোকের মাঝে কেরোসিন লাইনে দাঁড়িয়ে রয়েছেন বা ব্যাংকে, যখন যদি কাউন্টার থেকে বলে আপনি দিদি বা দাদা এগিয়ে আসুন, আপনাকে আমি একটু দিচ্ছি, আপনার মনে হবে না এত লোকের মাঝে আমাকেই কেন দিল, কি বিশেষ দেখলো। মরিয়মের ওপর ঈশ্বর কোনো বিশেষ দেখেননি। ঈশ্বর যাকে চান মরিয়মের জায়গায় না হলে তিনি অন্য কাউকেও মনোনীত করতে পারতেন। ঈশ্বরের কাজ করার পদ্ধতি নিয়ে আমাদের চিন্তাভাবনা অনেক সময় মিল খাবে না, ম্যাচ করবে না, কিন্তু তা বলে না আমরা তার প্রশ্ন তুলতে পারি, কারণ তার কর্তৃত্ব, তার সমস্ত কাজ নির্ভুল। আর তাই মরিয়মকে তিনি বললেন যে ভয় পেও না, উদ্বিগ্ন হও না, কারণ এটা শুনে সে অবাক হয়ে গেল যে আমি এই অবস্থার মধ্যে ঈশ্বর পাঠিয়েছে কেন? তো 30 পদে বললেন ভয় করো না, ঈশ্বর দয়া পেয়েছো। কীরকম দয়া? যে তুমি এক পুত্র গর্ভবতী হবে, পুত্র প্রসব করবে, তার নাম যিশু রাখবে। যোহনের সময়ও বলেছিল যে এর নাম যোহন রাখবে, আর এখানেও বলছে যে এর নাম যিশু হবে। আর তিনি কি হবেন? তিনি কিন্তু যোহনের মতো শুধু সাধারণ মহান নন, তিনি সেই দায়ূদের সিংহাসন, তার মানে সেই বংশ পরম্পরা ঈশ্বর যখন বলেছিলেন আদিপুস্তকের 3:15-তে হবার মধ্য দিয়ে সেই বংশজাত আনবেন, সেই দাউদের মধ্য দিয়েও সেই বংশ পরম্পরা থাকবে, যে পরম্পরা মসীহকে নিয়ে আসবে, খ্রিস্টকে নিয়ে আসবে, আর যুগে যুগে তার রাজত্ব হবে, শেষ হবে না। কিন্তু মরিয়ম কিন্তু প্রশ্ন করেনি কি চিহ্ন দেখে জানব। মরিয়ম সখরীয়র মতো ওই প্রশ্নটা করেনি। কি করেছিলেন জানেন? 34 পদে বলছে, মরিয়ম প্রশ্ন করলেন কি রূপে এটা হবে। তার মানে তুমি আমায় চিহ্ন দেখাও না, কিন্তু ঈশ্বর কীভাবে করতে চলেছে। এটা দারুণ হয়তো খবরটা, আমি তো পুরুষ জানি না। মরিয়ম কিন্তু বাস্তবের মধ্যে থেকেও বিশ্বাসটা রেখেছিল। সে ভাবছিল তার তো বিয়ে ঠিক হয়ে আছে, কিন্তু তো দৈহিক সম্বন্ধ না হলে একটা নারী সন্তান বীজ পাবে কোত্থেকে, সন্তান হবে কোত্থেকে? তাই সে অবিশ্বাস নয়, বরং সে বিশ্বাসের জায়গাটাকে আরও মজবুত করার একটা আগ্রহ নিয়ে হয়তো প্রশ্নটা করেছিল, এবং এটা জেনুইন প্রশ্ন একটা। আমাদের জীবনে হয়, ঈশ্বর যখন কিছু করতে চান, আমরা বাস্তবভাবে মধ্য দিয়ে সেটাকে ভাবি যে সম্পূর্ণ বা সিদ্ধ বা সাকসেস, সফলতা ঈশ্বর করবে। কিন্তু ঈশ্বরের কাজ করার পদ্ধতি আপনার বা আমার পদ্ধতির সাথে মিলবে না, কারণ তিনি ঈশ্বর, তিনি অসম্ভবকে সম্ভব করেন। আর তাই দূত উত্তর করলো 1:35-এ, পবিত্র আত্মা তোমার উপর আসবে এবং পরাৎপরের শক্তি তোমার উপর ছায়া করবে, এই কারণে সেই যে পবিত্র সন্তান হবে তাকে ঈশ্বরের পুত্র বলা হবে। তার মানে একটা সাধারণ পুত্র নয়, মানব দেহের দুটো মিলনে নয়, বরং ঈশ্বরের প্রতিজ্ঞা পুত্র, যা পবিত্র আত্মা ঈশ্বর সেই বীজ পবিত্র আত্মার মরিয়মের গর্ভে দেবে, আর তাই তাকে ঈশ্বরের পুত্র বলা হবে। ভাবা যায়? আর তিনি প্রমাণ দিলেন, তাই না, যে কি করে মরিয়ম বলবে এটা হয় কি না। বললেন, দেখো ঈশ্বর প্রতিজ্ঞা করেছিল তোমার যে জ্ঞাতি আছে এলিজাবেথ, সেই তোমার জ্ঞাতি, তারও এই বয়স হয়েছে, সে তো সন্তানই হতো না, সে গর্ভে তার 6 মাস প্রায় বাচ্চা বা সন্তান রয়েছে। ভেবে দেখুন কত সুন্দর না? মরিয়মকে আশ্বস্ত করতে এবার গ্যাব্রিয়েল কিন্তু, দূত কিন্তু, তিনি তার অবিশ্বাসকে না, তার বিশ্বাসকে আরও বাড়াতে চেয়েছেন, তাই প্রমাণ দিয়েছেন। অথচ সক্রিয়ের সময় কিন্তু তুমি প্রমাণ দেননি, বরং প্রমাণটা রাখলেন, তাকে অপেক্ষায় পাঠিয়ে দিলেন। তুমি যতদিন না হবে, একটা সন্তান হতে 9-10 মাস অপেক্ষায় থাকো। কঠিন, আমাদের জীবনে অপেক্ষা যথেষ্ট কঠিনের হয়।
আর তাই আমরা দেখি যে 37 পদে, যেটা আজকের বিষয়, তখন গাব্রিয়েল সেই দূত বলল, কারণ এটা কি করে হবে জানো? কারণ ঈশ্বর যদি কাউকে প্রতিজ্ঞা করে, ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। হ্যাঁ, আজকে সেটাই বিষয় আমরা শুরু করেছিলাম। ঈশ্বর যা বলেন তিনি তা করেন, কারণ তার বাক্য কোনো সময় শক্তিহীন হয় না, হতে পারে না, আর হবেও না। তাই দ্বিতীয় আগমনে আমাদের এই প্রস্তুতিতে খ্রিসমাস উদযাপনের আগে রাখতে হবে। ঈশ্বর এই দুটো পরিবারের মধ্য দিয়ে আমাদের বিশ্বাস অবিশ্বাসের দুটো ফল দেখায়। আজকে এ দুটো পরিবার, একটা পরিবার এলিসাবেথ এবং সকরীয়, যারা চেয়েছিল, অনেক দিন ধরে অপেক্ষায় ছিল, কিন্তু পাওনার মুহূর্তে সেটাকে ঈশ্বর যেভাবে দিতে চেয়েছে অবিশ্বাস করে ফেলেছে। তার জন্য তাদের আরও অপেক্ষায় চলে যেতে হয়েছে, তাই না? আর উল্টোটাই হয়েছে, মরিয়ম যেটা চায়নি তখন, কিন্তু তারপরেও ঈশ্বর ইচ্ছেটাকে মান্যতা দিয়েছেন, বাধ্যতা দেখিয়েছেন, তাকে সম্ভ্রম দেখিয়েছেন। তাই আজকে আপনি আমি কারোর নাম নয়, এই খ্রিসমাসে মরিয়মের নামটা বড্ড বেশি করে আসে, তাই না? আজকে ঈশ্বর তাকে মনোনীত করেছিলেন যাতে তার এই বাধ্যতা, তার এই মান্যতা, গ্রাহ্যতা, ঈশ্বরের বাক্যের প্রতি বৃদ্ধি, তাই তাকে আরও মজবুত করেছিল বিশ্বাসে যে ঈশ্বর যা বলেন তা করেন, তার বাক্য কখনো শক্তিহীন হয় না। তাই আজকে আমাদের জীবনে এখান থেকে শিক্ষা কি? যে দুভাবে আমাদের বিশ্বাস এইভাবে পরীক্ষিত হতে পারে। আপনি প্রার্থনা করছেন, আপনি চাইছেন আপনার এই জিনিসটা জীবনে হোক, অথচ ঈশ্বর আপনাকে দিচ্ছেন, কিন্তু আপনি যেভাবে চাইছেন সেইভাবে দিচ্ছেন না। আপনি কি সেটা পেতে গিয়ে সখরিয়ের মতো চিহ্ন খোঁজেন যে কিভাবে বুঝবো এখনও হচ্ছে না? তাহলে হতে পারে আপনার সেটা অপেক্ষার সময়টা আরও দীর্ঘকালীন চলে যেতে পারে অবিশ্বাসের জন্য হয়তো। আবার উল্টোটাও হতে পারে, মরিয়মের মতো যদি বাধ্য, নম্র এবং পূর্ণ বিশ্বাসে থাকেন, আপনার যেটা চাননি সেটা ঈশ্বর আপনার জীবনে দেবেন, যেটা আপনি ভাবতে পারেননি। মহা অনুগ্রহ একেই বলা হয়, যে না ভেবেও যেটা আশা অতীতভাবে পাওয়া সম্ভব, কারণ ঈশ্বর যা বলেন তিনি তা করেন, তার বাক্য কখনো শক্তিহীন হয় না। আজকে আপনার জীবনে কিসের অপেক্ষা রয়েছে? আমরা সবাই ক্রিসমাসের জন্য অপেক্ষা করছি, উদযাপন করব। তাই আমরা প্রস্তুত হব সেই খ্রিস্ট উদযাপন করার জন্য, এবং আমরা জানব এই খ্রিসমাসে আমাকে বা আমাদের প্রত্যেককে ঈশ্বর যা প্রতিজ্ঞা দিয়েছেন বছর শেষ হওয়ার আগে, তা তিনি পূর্ণ করবেন। তার প্রতিজ্ঞা, তার বাক্য কখনো শক্তিহীন নয়।
সেটা মরিয়ম সাক্ষ্য বহন করেছে, সকরীয় সাক্ষ্য বহন করেছে। আজকে আপনি, আমিও সেই সাক্ষ্য বহন করব। আর খ্রিসমাস পালনের আগে এই অপেক্ষার সময় সেটাই আমাদের নিশ্চয়তা দেবে, আমাদের বিশ্বাসে বৃদ্ধি দেবে, আমাদের তার উপর নির্ভরতার এক শক্তি দেবে, সাহস দেবে, সিদ্ধতা দেবে, যাতে আমরা খ্রিসমাস সুন্দরভাবে আগামী দিনটা আসছে পালন করতে পারি। প্রভু আপনাদের আশীর্বাদ যুক্ত করুক এই পবিত্র বাক্য থেকে। আসুন, তার দ্বিতীয় আগমনের আগে সেই অপেক্ষায় যে রয়েছি, এই খ্রিসমাসে সেই আনন্দে আমরা প্রস্তুত হই। জয় যিশু, ইমানুয়েল। সকলকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রভুর অনুগ্রহ আপনাদের সহবর্তী হোক। ধন্যবাদ।